এক দিদিভাই আমার কাছে এসেছে, কন্টেন্ট মনিটাইজেশন সে পেয়ে গেছে, সেটাই সেট আপ করার জন্য। তো আমি বললাম, ঠিক আছে, তুমি চলে আসো। এর আগে যত স্টার আর সাবস্ক্রিপশনটা যেটা পেয়েছিল সেটাও আমি সেট আপ করে দিয়েছিলাম, সব ব্যাঙ্ক অ্যাকাউন্টে যা কিছু তথ্য লাগে সব কিছু দিয়ে আমি সেট আপ করে দিয়েছিলাম। তো কন্টেন্ট মনিটাইজেশন আসার পর সে বুঝতে পারছে না যে কী করবে। তো তার জন্য আমি বললাম, ঠিক আছে, তুমি চলে আসো, আমি সব কিছু ঠিকঠাক করে দেবো। তো তারপরে আমি যখন সেট আপ করে দিলাম, তখন দেখি সেট আপ করার সাথে সাথে সে মিউজিক লাইসেন্সও পেয়ে গেছে। তো সেটাও দেখছি, আমি তো দেখে অবাক, বা কত সুন্দর একবারে সব কিছু তোমাকে দিয়ে দিয়েছে। তো তোমরা দেখো, কাজ করে যাও, তোমরাও সফলতা পাবে। দিদিভাইও অনেকদিন ধরে কাজ করছে, বলতে গেলে 6 মাস হয়ে গেছে। তো 6 মাস ধরে কাজ করার পর দেখো আজকে সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। তো তোমরাও কাজ করে যাও, তোমরা পেয়ে যাবে। তো দেখো দিদিভাই সবার সাথে থাকে, কিন্তু সবসময় পাশে থাকে, সেরকম তোমরা সবার পাশে থাকবা, সাথে থাকবা, তোমরা পাবা। যেমন আমি পেয়েছি সেরকম তোমরা পাবা। এই দিদিভাইটাও পেয়ে গেছে। দেখো দিদিভাই এখন সব কিছু live, reels, video, photo, text সব থেকে এখন আর্নিং করতে পারবে। এখন শুধু স্টোরি থেকে আর্নিং হবে না, কারণ ফেসবুক স্টোরি থেকে আর্নিংয়ের সুযোগটা এখনও দেয়নি। তো দিদিভাই কাজ করে যাবে, দিদিভাই একদিন নিশ্চয়ই পেয়ে যাবে। দেখো তোমরাও ব্যাংক সেট আপটা ঠিকঠাক মতো করে নিবে, তাহলে কিন্তু সব কিছু ঠিকঠাক হবে। কারণ এত কষ্ট করার পর যদি ব্যাংক সেট আপটা ঠিকঠাক না থাকে, তাহলে এত তোমরা পরিশ্রম করে কোনো লাভ হবে না। তো তার জন্য তোমরা যখনই কোনো কিছু করবে, ঠিকঠাক তথ্য ঠিকঠাকভাবেই সেরকমভাবেই দিবে, দেখবে তারপরে তোমরা সব কিছু ঠিক থাকবে। আর হ্যাঁ, একটা কথা, ফেসবুক কিন্তু আর্নিং কমিয়ে দিয়েছে, এখন কিন্তু সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, কিন্তু এদিকে আর্নিংটা কমিয়ে দিয়েছে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু জানিও। তো টাটা সকলকে।